আমাদের মাছ একটি কোচা ব্যায়াম করছে। এই যে প্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা সেই পুকুর পাড়ে চলে আসলাম। এখানে কিন্তু
এই জন্য এটা জাল পাতলে মাছ করবো।
হ্যাঁ এই লাইনে না।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতেছেন আমরা আমাদের বাড়ির পিছনে এসে পড়েছি। সামনে আছে আমাদের ইব্রাহিম চাচা ইনশাল্লাহ।
ওই যে পাঁচটা ওই জালটা ফেলে ফেলে আনে,
দেখতেছেন প্রিয় দর্শক, অনেক জালি এখানে আছে ইনশাল্লাহ। দেখতেছেন ইব্রাহিম চাচা আমার সামনেই ইনশাল্লাহ। ইব্রাহিম চাচার এর আগের একটি ভিডিও আপনারা দেখছেন ইনশাল্লাহ। এই যে দেখতেছেন চায়না দোয়ারি জাল ইনশাল্লাহ।
কিন্তু মাছ নাই, কিন্তু মাছ নাই, মাছ বা অনেক
এটা হৃদয়টা না,
কি জানি
ইনি তো হৃদয় বাতিল কালকে। এটা কার?
ওই পাগারে গুড় দিয়ে দিলে মাছ উঠল।
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা কিন্তু রেডি হচ্ছে ইনশাল্লাহ। আমরা এখন সেই চায়না দোয়ারি জাল তুলতে যাব ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। আজকে আপনাদের দেখাবো চায়না দোয়ারি জালে। আপনারা তো জানেন বা দেখছেন এটা কার জাল।
ঠিক আছে,
এটা আসলে আরেকজনের জাল, আমরা এই জালটা তুলবো না।
মাটি ধরে বেড়া
প্রিয় দর্শক আমরা যাওয়ার সামনে সামনে যেয়ে আপনাদের দেখাবো। দেখি আমাদের ইব্রাহিম চাচা জালে কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে রাখবেন। কেউ কিনরে গো।
দেন।
প্রিয় দর্শক দেখতেছেন এটা আসলে আরেকজনের জাল।
ও এটা কোনায় খেয়ে গেছে।
হুম
আচ্ছা ঠিক আছে, তাই গো কই আচ্ছা
ও কই প্রিয় দর্শক দেখতেছেন কই মাছ। এটা আসলে আমাদের জাল না, এটা আরেকজনের জাল। আমরা একটু দেখলাম,
জ্বালা না হ্যাঁ, এই পুষেও যেটা পুষছে না,
উফ বড় একটি বাইম পড়ছে।
তুই খারাপ।
প্রিয় দর্শক আমরা একটু জালটা একটু দেখলাম মাছ কীরকম পড়ছে। মোটামুটি বেশ কিছু মাছ পড়ছে। আমরা কিন্তু মেন জায়গাতে পারছি। প্রিয় দর্শক এই যে বাড়ির পিছনের যে জায়গা আছে দেখতেছেন পুরাটা, এই যে সামনে আমাদের জালটা, আমাদের ইব্রাহিম চাষার জাল, ওই যে দেখতেছেন সামনে প্রচন্ড পানি এবং কি পচানি খারানি পানি। প্রিয় দর্শক দেখতেছেন এই যে কিন্তু আমরা অলরেডি কিন্তু জালের কাছে আমরা এসে পড়েছি। এটাই সেই আমাদের জাল, চায়না দোয়ারি জাল, দেখতেছেন প্রিয় দর্শক। আমরা এখন আপনাদের দেখাবো, দেখি আমাদের সেই চায়না দোয়ারি জালে কীরকম মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন কাকা অলরেডি কিন্তু বালতি রাখছে, বালতি রেখে সামনে যাচ্ছে। আপনাদের দেখাই আসলে, দেখি আমাদের সেই চায়না দোয়ারি জালে কীরকম মাছ পড়ছে। প্রিয় দর্শক দেখতেছেন চাচা কিন্তু গোশটা খুলতেছে। আসলে আমরা ওই দিক থেকে জালটা ছেড়ে নিয়ে আসবো মাঝখান থেকে। প্রিয় দর্শক দেখতেছেন জালের মধ্যে কিন্তু মাছ লড়তেছে। এই যে জালটা আমরা ছাড়তেছি, এই যে দেখেন বেশ কিছু, ওটা কি গো, টাকি শুলে বোনা না না বইটে গতার বাচ্চা, দেখতেছেন টাকি গতার বাচ্চা।
হ্যাঁ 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 কথা
প্রিয় দর্শক দেখতেছেন কাকা কিন্তু জালটা ছাড়তেছে। দেখি আপনাদের দেখাবো, দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। ওহ দেখতেছেন লড়তেছে ইনশাল্লাহ, দেখতেছেন, ওহ ওহ দেখতেছেন বড় বড় টাকি মাছ, দেখতেছেন গতা মাছ, গতা কিন্তু ফাইসা গেছে জালের মধ্যে। প্রিয় দর্শক ওহ দেখতেছেন এই যে মাছ কিন্তু ফালাফালি করতেছে, এই যে দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। গতা গতা মাছ দেখতেছেন প্রিয় দর্শক, এই যে দেখতেছেন প্রিয় দর্শক জালটা আমাদের প্রায় ঝাড়ানো শেষ। এই যে দেখেন মাছ, ও দেখতেছেন একটি বাইমও পড়ছে মাশাআল্লাহ, ভালোই মাছ পড়ছে ইনশাল্লাহ।
দাম বলছি না।
ওহ ফাইন, দেখতেছেন বন্ধুরা আমরা এখন ওই সাইডের যে মাছ আছে আমরা দেখবো। ওই যে আমাদের বালতি, ইনশাল্লাহ আপনাদের পরে মাছগুলি দেখাচ্ছি ইনশাল্লাহ। দাও বালতিটা আমার কাছে দাও। এই যে কাকা জাল ছিঁড়ে, এই যে এই যে এই যে এই যে এই যে ঠিক আছে, এই যে এই তোমার সামনে, এই যে এই যে এই যে দেখছো জাল।
নি
আসলে বন্ধুরা দেখতেছেন, আসলে জাল পাতলে অনেক সময় এই যে সত্রিমো করে জাল কেটে থুইছে। প্রিয় দর্শক দেখতেছেন আমরা জালটা ছাড়তেছি, ছেড়ে আপনাদের দেখাচ্ছে দেখি কি ধরনের মাছ পড়ছে। আপনারা ওই সাইডে দেখলেন বেশ কিছু মাছ পড়ছে।
খাওয়া যাবো না।
আর জায়গা দেখেছেন আমরা মাঝখান থেকে ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। পাশে দেখতেছেন এই যে আমার কাছে বালতিটা রাখছি, আমরা ঝেড়ে ঝেড়ে যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আশা করছি। এত কষ্ট করে সকালবেলায় আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই লাইক করবেন, এমনকি কমেন্ট করবেন। গত একটি ভিডিওতে আমাদের ইব্রাহিম চাচার মোটামুটি ভালোই ভিউ হয়েছে, আপনারা দেখে আসতে পারবেন। সেই চায়না দোয়ারি জালের একটি ভিডিও প্রায় বাইশ কে এর মতো ভিউ হয়েছে। প্রিয় দর্শক দেখতেছেন ইনশাল্লাহ। ও ফাইন মাছ পড়ছে, দেখতেছেন ছোট ছোট মাছ, ছোট বড় টাকি ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। এই যে এই যে গুছটা তুলতেছে, এই যে আমার কাছে বালতিটা, আমরা মাছ গোশটা তুলেই গিটোটা খুলেই আমরা মাছ আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ ঢেলে। এই দেখেন ছাড়তেছি আমরা জালটা। ওহ দেখছেন
মানুষ ক্ষতি করে কি করে পায় কদিন।
কিছুই নেই, এটা মনের এটাই আবেগ। সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক। আচ্ছা কাকা গিটটা খুলো। এই যে আমাদের বালতিটা, আমরা গিট্টটা খুলে নিচ্ছি, খুলে আমরা মাছগুলি ঢালবো ইনশাল্লাহ। এই দেখতেছেন কাকাই, এই যে আমাদের মাছ। ওহ মাশাল্লাহ সুন্দর মাছ পাইছি প্রিয় দর্শক দেখতেছেন। টাকি, কই, খলিশা এবং কি শোলের পোনা, বিভিন্ন ধরনের মাছ আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। ভালোই পাইছি ইনশাল্লাহ।
আমাদের এই সাইডের টুনটার জাল ঝাড়া শেষ, আমরা ওই সাইডে বেশ কিছু মাছ আছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। প্রিয় দর্শক, আমরা এখন ওই সাইডের মাছগুলো দেখলেন, আমরা কিন্তু ছেড়ে রাখছিলাম, ঢালি নেই মাছগুলি। এই যে আপনাদের এখন দেখাচ্ছি এখানে কতগুলি মাছ পড়ছে। প্রিয় দর্শক দেখতেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন প্রিয় দর্শক, একটি কুচা পাইম পড়ছে, বিশাল আকৃতি বড় একটি কুচা পাইম। আমরা এখন মাছগুলো ঢেলে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন বেশ কিছু মাছ কিন্তু পড়ছে ইনশাল্লাহ। আর আগের মাছগুলো তো দেখলেন, মোটামুটি ভালো মাছ, বিশেষ করে ছোট মাছ। এগুলি মাছ দিনে পরে বেশি, রাত্রে কম। এই যে দেখেন প্রিয় দর্শক, একটি কোচা বায়াম পড়ছে। এই যে এই যে দেখেন, ওহ সেই সেই মাছ প্রিয় দর্শক, মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আইডিটি ফলো করবেন, আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।